বাজারে ইনভার্টারগুলো পাওয়া যায় 1500 থেকে 2000 টাকার মধ্যে। এগুলো 300, 400 বা 500 ওয়াটের হয়ে থাকে, যদিও স্টিকারে অনেক বেশি লেখা থাকে, তবে এগুলো আসলে এত ওয়াট থাকে না, এর 4 ভাগের 1 ভাগ থাকে। তবে আসল কপি এটা একটা বিবেচনায় রাখতে হবে। যেগুলো অরিজিনাল ওগুলো আসলে অরিজিনালের মতোই ওয়াট পাওয়া যায়। তবে আজকের ভিডিওটি হচ্ছে এটার আউটপুট ভোল্টেজ নিয়ে। তো আমি বেশ কিছু ইনভার্টার আউটপুট ভোল্টেজ মেপে দেখলাম, এগুলোর আউটপুট ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সি একই রকম নাই। তো এইটার আউটপুট ভোল্টেজ কত বন্ধুরা আপনাদেরকে দেখাই। এটার আউটপুট ভোল্টেজ আমাদের 220 দরকার, তাই না? 220, 225 থাকলেও সমস্যা নাই, কিন্তু এখানে আপনারা খেয়াল করুন বন্ধুরা, আউটপুট ভোল্টেজ 244.4 ভোল্ট। মিটারে ফলো করুন বন্ধুরা, ইনভার্টারটির, এই যে দেখুন, ইনভার্টারটির আউটপুট ভোল্টেজ 244.5। তো 244 ভোল্ট এটা অনেক বেশি হয়ে যায়, 244 ভোল্ট এটা অনেক বেশি হয়ে যায়। তো আমি কিভাবে এই ভোল্টেজটা কমিয়ে নিচ্ছি এবং আপনারা কিভাবে কমাবেন, আমি মোটামুটি বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি আপনাদের উপকার হবে। তো আমি ইনভার্টারটি খুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা ইনভার্টারটি খুলে নিলাম। তো আজকে আমি যে বিষয়ে দেখাবো সেটা হলো এটার আউটপুট ভোল্টেজ বেড়ে গেছে, এটা কিভাবে কমানো যায়, বা আপনাদের ইনভার্টারগুলো যদি ভোল্টেজ বেশি থাকে কিংবা কম থাকে, অনেক সময় হয় না যে ভোল্টেজ অনেক কম আসছে, তো ভোল্টেজটা যদি কম থাকে তাহলে আপনারা বেশি করে নিতে পারবেন, যদি বেশি থাকে তাহলে কম করে নিতে পারবেন। তো এইটা করার জন্য আমি কুলিং ফ্যানের কানেক্টর বন্ধ করে দিচ্ছি, কুলিং ফ্যান আপাতত লাগছে না। এইটা করার জন্য বন্ধুরা আপনারা এখানে ফলো করুন, এখানে ফলো করুন, একটি রেজিস্টর দেখা যাচ্ছে, এই যে এখানে বন্ধুরা ফলো করুন, এটা হচ্ছে ফিডব্যাক রেজিস্টর। হ্যাঁ, ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আশা করছি দেখতে পারবেন। এই যে এখানে দেখুন রেজিস্টর। তো আপনারা এই রেজিস্টর পাবেন কোথায়? এই রেজিস্টর বিভিন্ন সার্কিটের বিভিন্ন রকম ডিজাইন থাকে। এই রেজিস্টর থাকে, এই রেজিস্টর থাকে, এই যে পজিটিভ যে ক্যাপাসিটারের যে পজিটিভ পয়েন্ট হাই ভোল্টেজ 300 volt 450 ভোল্টের যে 300 ভোল্ট থাকে ডিসি, এই 300 ভোল্টের পজিটিভ সাইড থেকে আইসির সাথে একটা ফিডব্যাক রেজিস্টর থাকে। 50 হার্জের যে পালস আইসি, এই আইসি থেকে সেকেন্ডারি সাইডের যে আইসি থাকে, এই আইসি থেকে এই ফিডব্যাকের সাথে এই রেজিস্টর দেওয়া থাকে। তো এই রেজিস্টর খুলে রেজিস্টরের মান অর্থাৎ রেজিস্টরের ভ্যালু আপনি যত বেশি বাড়াবেন ভোল্টেজ তত ডাউন হবে, এবং রেজিস্টরের রেজিস্ট্যান্স যত কমিয়ে দিবেন ভোল্টেজ তত বাড়তে থাকবে, অর্থাৎ রেজিস্ট্যান্স কমিয়ে দিলে ভোল্টেজ বাড়বে এবং রেজিস্ট্যান্স বাড়িয়ে দিলে ভোল্টেজ কমবে। তো আমরা এখন রেজিস্টর, এখানে একটা এসএমডি রেজিস্টর আছে, এটা খুলে আমরা ভেরিয়েবল রেজিস্টর দিয়ে এটা ফিক্সড করব, অর্থাৎ ভোল্টেজ আমাদের 220 ভোল্ট নিয়ে কত রেজিস্টর লাগছে সেইটা আমরা ওখানে বসাবো। তো আমি এসএমডি রেজিস্টর ওইটা খুলে নিচ্ছি, এটা সার্কিট খুলবো না, আমি এখান থেকেই খোলার চেষ্টা করছি। তো বন্ধুরা, রেজিস্টরটি আমি খুলে নিয়েছি এবং এখানে কত মানের রেজিস্টর লাগানো আছে সেটা আমরা একটু মেপে দেখব। এখানে আমাদের সিলেক্ট করতে হবে, রেজিস্টর মোড সিলেক্ট করতে হবে এবং এখানে জিরো করতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের এই যে ক্যাবেলের যে রেজিস্ট্যান্স, এটা জিরো রেজিস্ট্যান্সে আছে। এইবার আমাদের রেজিস্টর মেপে দেখতে হবে। এখানে যে রেজিস্টর লাগানো আছে সেটা 168 সম্ভবত, এটা ছোট রেজিস্টর যার কারণে ধরা যাচ্ছে না। 168 কিলো বন্ধুরা, এই রেজিস্টরের মান 168 কিলো। তো আমরা এখন এটার রেজিস্ট্যান্স বাড়াবো। এর সাথে আমি এই যে এখানে দেখুন বন্ধুরা, এখানে দেখুন 10 কে রেজিস্টর অনেকগুলো প্যারালাল করে রেখেছি, 1 2 3 4, অর্থাৎ 1 2 3 4টা মিলে 40 কিলো ওহম। তো এখানে আমি 40 কিলো ওহম এবং যেটা লাগানো ছিল অরিজিনালি ওইটা একটা, তাহলে মোট কত হলো আমি টোটাল এটার একটা ভ্যালু মেপে দেখব। তাহলে অরিজিনালি যেটা ছিল এবং এর সাথে 4টা 10কে যোগ করলাম, এটা আমি হিসাব করে রেখেছি, আনুমানিক 4টা মতোই লাগে। বন্ধুরা দেখুন, এইবার আমাদের 207 কে রেজিস্টার হয়ে গেছে। ও আপনারা লাইটের কারণে দেখতে পাচ্ছেন না, দুঃখিত। এইবার বন্ধুরা দেখুন, আমাদের টোটাল রেজিস্ট্যান্স আসছে 207 কে, হ্যাঁ 207.7 কিলো ওহম। তো আমাদের লাগানো ছিল 168, তাই তো দেখলাম মনে হয় 168 লাগানো ছিল। এবং এখানে যে রেজিস্ট্যান্সের মান, এই ফিডব্যাক রেজিস্ট্যান্স, এইখানে এটার মান বাড়িয়ে দিলাম। তো এটার মান বাড়িয়ে দেওয়ার পরে আমাদের ভোল্টেজটা কত হচ্ছে সেটা আমরা দেখব। আমি এখানে একটা কেবল লাগিয়ে নিচ্ছি যেন আমাদের সহজ হয় রেজিস্টর লাগাতে। এবং এই রেজিস্টর সরাসরি এসএমডি রেজিস্টর সরাসরি এখানে বসিয়ে দিলাম। কিভাবে আপনারা ফ্রিকোয়েন্সি মডিফাই করবেন, ফিডব্যাক মডিফাই করবেন এবং সফট স্টার্ট এটার সাথে অ্যাড করবেন, আউটপুট যে সফট স্টার্ট কীভাবে অ্যাড করা যায়। তো বন্ধুরা আমি যেটা করলাম, এখানে যে আপনার ইয়া ছিল, এই যে 300 ভোল্ট পজিটিভ থেকে যে রেজিস্টর ছিল, এই রেজিস্টরের মান, এই রেজিস্টরে আরও একটা রেজিস্টর আছে, ওটা হচ্ছে 1 মেগা রেজিস্টর। তো মূলত এখানে কিলো মেগা ওমেরই রেজিস্টর থাকে, কারণ 300 ভোল্ট থেকে কনভার্ট হয়ে সরাসরি আইসিতে চলে যায় এই ভোল্টেজটা, এই জন্য এখানে মানে হাই রেজিস্ট্যান্স লাগানো থাকে। তো বন্ধুরা এখানে লাগানো ছিল 168 সম্ভবত, দেখলাম ভুলে গেছি। তো আমি রেজিস্ট্যান্সটা এখানে বাড়িয়ে দিলাম। তো এইবার আমরা এর আউটপুট ভোল্টেজ কত আসছে সেটা মেপে দেখব। তো আমার যে 12 ভোল্টের যে ইয়া সেটা লাগিয়ে নিচ্ছি ক্লিপ, পাওয়ার সাপ্লাই থেকে যে 12 ভোল্টের ক্লিপ সেটা লাগিয়ে নিলাম, এবং যে কালো যে নেগেটিভ সাইড সেটাও লাগিয়ে নিচ্ছি। আমি লাল কালো দুটোই লাগানোর পর বন্ধুরা এখানে আমি ভোল্টমিটারটি আগে থেকেই লাগিয়ে নিচ্ছি এবং সুইচটি চালু করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা আমাদের ভোল্টেজ 217 ভোল্টে চলে আসছে, 217.1। তো 217.1 ভোল্ট আমাদের কিন্তু 220 ভোল্ট দরকার, তাহলে রেজিস্ট্যান্সের মান আরও কমিয়ে দিতে হবে। তার মানে এখান থেকে আমরা একটা 10কে রেজিস্টর কমিয়ে দিব, এখান থেকে আমরা একটা 10কে রেজিস্টর কমিয়ে দিব। অর্থাৎ এখানে যতগুলো রেজিস্টর আছে, আমি 1 2 3 4টা রেজিস্টর দিয়েছি, তো 4টার মধ্যে আমি এখন 3টা রেজিস্টর করে দিব। তো বন্ধুরা ফিডব্যাক রেজিস্ট্যান্স আমি 10কে কমিয়ে দিলাম, আমাদের টোটাল 207K মতো ছিল এবং আমি এখানে 10K resistor কমিয়ে দিলাম আরও একটা। তো যেহেতু রেজিস্টর কমিয়ে দিয়েছি তাহলে আমাদের ভোল্টেজ বাড়বে। এইবার আমাদের ভোল্টেজ যেটা পাচ্ছিলাম তার চাইতে এবার বেড়ে যাবে, কারণ ফিডব্যাকের রেজিস্টরের মান আমরা যত কমিয়ে দিব আমাদের ভোল্টেজ তত বাড়বে, আর রেজিস্টরের মান যত বাড়িয়ে দিব ভোল্টেজ তত কমতে থাকবে। তো এটার বিপরীত হতে পারে। পুরো বিষয়টা জানতে পারবেন যখন আইসি নিয়ে, আইসির অ্যাপ্লিকেশনগুলো, আপনাদের পিন আউটগুলো, আইসির ফাংশনগুলো কীভাবে কাজ করে সেখানে বিস্তারিত বলবো। আজকে আমি সার্কিটের কোথায় কোথায় মডিফাই করা লাগবে সেইটা দেখালাম। তো আমি ইনভার্টারটি আবার চালু দিচ্ছি, ইনভার্টারটি আমি আবারও চালু দিলাম এবং আউটপুট ভোল্টেজ দেখাচ্ছে বন্ধুরা 200, আউটপুট ভোল্টেজ দেখাচ্ছে বন্ধুরা 222 ভোল্ট। তো 222 ভোল্ট, এটা কিন্তু আমাদের ভোল্টেজ একদম ঠিক আছে। তার মানে এই ভোল্টেজটা 222.8 ভোল্ট, এটা হচ্ছে অরিজিনাল যে কারেন্টের ভোল্টেজ থাকে, এখানেও এরকমই থাকে, 220, 22, 25 এরকমই থাকে। তো সাধারণত খাতাতে কলমে বা বইয়ে যে 220 লেখা থাকে, তো এখানে আমরা অরিজিনালি পেলাম 222.8 ভোল্ট। তো ইনপুট 12 ভোল্ট এবং আউটপুট 222 ভোল্ট। তো ইনপুট কত ভোল্ট দিয়েছি বন্ধুরা আমি সেটা যদি আপনাদের একটু দেখাই। ইনপুটের ডিসি ভোল্টেজ বন্ধুরা দেখুন, এখানে আমি ইনপুট ভোল্টেজ দিয়েছি দেখুন বন্ধুরা, এখানে আমি ইনপুট ভোল্টেজ দিয়েছি 12.2, তো 2 ভোল্ট আমি কমিয়ে দিব, অর্থাৎ 200 মিলি। দেখুন বন্ধুরা, এখানে আমি ভোল্টেজ দিয়েছি 12 ভোল্ট, আমার পাওয়ার সাপ্লাই থেকে 12 ভোল্ট দিয়েছি। পাওয়ার সাপ্লাই থেকে 12 ভোল্ট দেওয়ার পর এবার আমরা এসি ভোল্টেজটা মেপে দেখব। দেখুন বন্ধুরা, এটার যে ফিডব্যাক যেরকমভাবে কাজ করার সেমভাবেই কাজ করছে। এটা 222 ভোল্টে আছে এবং ফ্রিকোয়েন্সি আছে, মাল্টিমিটারেও দেখাচ্ছে 53.8, হ্যাঁ 53.8। তো বন্ধুরা, এটা আমাদের রিপেয়ার কমপ্লিট হয়ে গেল। আমরা যেটা করতে চাইছিলাম, ভোল্টেজটা কমিয়ে আনতে চাইছিলাম, তো আলহামদুলিল্লাহ এটার ভোল্টেজ ফিডব্যাক চেঞ্জ করে ভোল্টেজটা কমিয়ে আনা গেছে। এবং আপনারাও যদি এমন হয় যে আপনাদের ইনভার্টারে ভোল্টেজ কম পাচ্ছেন, তাহলে হতে পারে অন্য কোথাও সমস্যা বা হতে পারে ফিডব্যাক থেকে সমস্যা। কারণ ফিডব্যাকে যদি সমস্যা হয় তাহলে ভোল্টেজ আপ হয়, ডাউন হয়, ভোল্টেজটা ফ্লাকচুয়েট করে, আপ ডাউন হয়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। আর আমি হয়তো এই জায়গাটা ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না, কারণ আমি খুবই কম দামের ক্যামেরা ব্যবহার করি এবং আমার কোনো ক্যামেরাম্যান নাই, এখানে স্ট্যান্ডে ফোন রাখা আছে। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখালাম। আর আপনাদের যদি কোনো এরকম নির্দিষ্ট সমস্যা থাকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, কোনো সমস্যা নাই। আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। আমার নাম্বার আমার ভিডিওগুলোতে আমার নাম্বার দেয়া আছে। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনভার্টারটিতে দুইটি সিলিং ফ্যানের সমান লোড চালিয়ে টেস্ট করা হচ্ছে। এখানে দুইটি সিলিং ফ্যানের সমান লোড চলছে। এখানে তো সিলিং ফ্যান চালিয়ে টেস্ট করার উপায় নাই, এজন্য এখানে 200 ওয়াটের লাইট জ্বালানো হচ্ছে এবং ফুল ব্রাইটনেস। একটা 200 ওয়াটের বাতিতে যেরকম ব্রাইটনেস হয় 220 ভোল্টে, এখানে সেরকম একটা ব্রাইটনেস। এবং এটা চলছে অনেকক্ষণ থেকে, এটা অনেক সময় ধরে চালাবো, তারপর কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করব।